আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি আক্কেলপুর থেকে ঢাকা যেতে বা ঢাকা কমলাপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি আক্কেলপুর থেকে ঢাকা যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে চারশত পঞ্চাশ টাকা। স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে আটশত সাতান্ন টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে এক হাজার তিরিশ টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে এক হাজার পাঁচশো একচল্লিশ টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি আক্কেলপুর থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে একতা। একতা ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে রাত একটা পঞ্চান্ন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে দুপুর বারোটা বারো মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে নীলসাগর। নীলসাগর ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে রাত এগারোটা দুই মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা তিরিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি আক্কেলপুর থেকে ঢাকা যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।